সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO। সুপ্রিয় দর্শক দেখেন, এটা হলো ফুলকপির চারা, জাতটা হচ্ছে উইনার। এটা হলো একদম গ্রীষ্ম সময় লাগানো, বর্ষাকালে, এবং বর্ষা লাগালে ততটা সমস্যা হয় না। এটা আগাম একটা জাত, খুবই সুন্দর একটা জাত। এবং দেখেন সুপ্রিয় দর্শক, আমি ট্রেতে টান দিচ্ছি চারা কীভাবে উঠতে যায়, দেখেন এটা জাতটা হচ্ছে উইনার। সুপ্রিয় দর্শক, আপনারা কেন আগাম জাতের ফুলকপি চাষ করবেন না? এই জন্য যে আপনারা ফুলকপি চাষ করার আগে অনেকগুলো কিছু নিয়ম আছে জমি নির্বাচনের ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই হয়তো মনে করেন যে যে কোনো ফসলের ধারণা না থাকার কারণে দ্রুত একটা ফসলের সিদ্ধান্ত নিয়ে ফেলি। সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা কোনো সময়ও এই ফসলটা সম্পর্কে অ্যানালিসিস করি না বা জানার চেষ্টা করি না। সুপ্রিয় দর্শক, যে কোনো ফসল চাষাবাদে আগে আপনাদের জমি নির্বাচন করতে হবে যে আপনার যে ফসলটা চাষাবাদ করবেন, এই ফসল চাষের জন্য এই জমিটা উপযুক্ত আছে কিনা সেইটা আগে আপনাদের চিন্তা করতে হবে। জমি নির্বাচন করতে হবে আপনার উঁচু এবং মাঝারি ধরনের উঁচু। এক কথায় যে জমি থেকে পানি নিষ্কাশনের, দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে, এই সকল জমি নির্বাচন করতে হবে। তা না হলে কপিতে আপনারা একটা অনেক বড় একটা লসের সম্মুখীন হতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা তারপরে জাত নির্বাচন করবেন। আপনাদের জাত আগে দেখবেন যে সিজনে, কোন সিজনে কোন জাতটা আপনাদের রোপণ করতে হবে। যেমন আপনার এখন যে সময়টা আছে, এটা আপনার এই জাতগুলো অ্যাভেলেবল লাগাইতে পারেন, উইনার, ক্যাপ্টেন, হোয়াট লিডার,হোয়াট মাউন্টেন, কিরন, এই সকল জাতগুলো লাগাতে পারেন। তা সুপ্রিয় দর্শক, যারা আপনারা আগাম জাতের ফুলকপি চাষ করতে চাচ্ছেন বা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, তারা এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কৃষক ভাইরা আর সবচেয়ে আরও একটা বড় একটা ভুল করে থাকে, সেটা হলো যে জমিতে আপনার মুরগির লিটার, হিউজ পরিমাণে মুরগির লিটার ইউজ করে। মুরগির লিটার ইউজ করার পরে অনেক বড় একটা, সুপ্রিয় দর্শক আমি বলি, বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনারা কেউ যদি জমিতে মুরগির লিটার ইউজ করেন তাহলে বড় একটা লসের সম্মুখীন হবে। লসটা কোন সময় হবে? যে সময় আপনার গাছে ফুল চলে আসবে, ফল চলে আসবে, সেই সময় কাণ্ড পচা শুরু হয়ে যায়। কাণ্ড পচা শুরু হলে আপনি যত ওষুধ দেন না কেন আপনার এটা জমিটা কোনো টিকানো যায় না। দ্রুত কাণ্ড পচা এসে মদনাটা পচে যায়, মূল কপিটা পচে যায়। সেই ক্ষেত্রে অনেক কৃষক ভাইদের আমাদের আগ্রহ নষ্ট হয়ে যায়, একটা লস, বড় ধরনের একটা লসের সম্মুখীন হয়ে যায়। তা সুপ্রিয় দর্শক, যারা আপনারা মুরগির লিটার ইউজ করে চাষাবাদ করেন কমপক্ষে ফুলকপিতে, তারা অবশ্যই এই জিনিসটা ভুল করবেন না, তা না হলে অনেক বড় একটা লসের সম্মুখীন হতে হবে। সুপ্রিয় দর্শক, আর একটা হলো কথা যে আমরা অনেকেই জমিতে বর্ষাকালে যে সমান সমতল লেভেলে চারা লাগাই, এটা কোনো সময় করা যাবে না। আপনার জমিতে অবশ্যই বেড করতে হবে এবং বেড আকৃতিতে চারাটা রোপণ করতে হবে। তা না হলে মনে করেন যে একটা ঘন বৃষ্টি হয়ে যায়, সেই বৃষ্টিতে আপনার চারাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্মুখীনটা বেশি থাকে।
এবং গোড়া পানি বেঁধে থাকলে, যে জমিটা নিচু যে পাশে গোড়া পানি বেঁধে থাকলে সেই জায়গাটা গোড়াটা পচা যাবে। গোড়া পচে গেলে চারাটা হলুদ হয়ে চারাটা আস্তে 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 নষ্ট হয়ে যাবে গাছটা। তা সুপ্রিয় দর্শক দেখেন একদম এই ধরনের, এই যে আমি যে কথাগুলো বললাম, এই জিনিসগুলো আপনারা মাথায় রেখে চাষাবাদ করবেন, তাহলে আপনারা লসের সম্মুখীনটা একদমই কমে যাবে। আর আপনাদের মনে করেন যে কপিতে আপনার ছত্রাকনাশকটা বেশি লাগে একটু আগাম যাতে, আপনার পোকার ওষুধ খুবই কম লাগে। যখন পোকার ওষুধ লাগবে কীটনাশক, তখন আপনার গাছে যখন ফুল চলে আসবে সেই সময় আপনারা পোকার ওষুধটা স্প্রে করতে হয়। আর ছত্রাক পচানোর ওষুধটা দিতে হয় যখন বৃষ্টিটা চলে। তা সুপ্রিয় দর্শক একদম দেখেন, আমি বলবো আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো আছে, উইনার আছে আপনার প্লান্টেন এগ্রোর, হোয়াইট লিডার আছে, কিরন আছে, ক্যাপ্টেন আছে, আর্লি স্পেশাল আছে, কয়েকদিন পরে আমাদের নিনজা রেডি হচ্ছে, মিড হোয়াইট, হোয়াট মাউন্টেন, এই সকল ধরনের সবজি, এই যে ফুলকপিগুলো আগাম যে ফুলকপিগুলা এলে মেডে রেডি হচ্ছে আমাদের। তা সুপ্রিয় দর্শক আপনারা স্ক্রিনে যে দেখতেছেন এই ধরনের চারা, এটা এই বছরেই দেখেন কত সুন্দর চারাগুলো একদম ডেলিভারি যোগ্য এবং পারফেক্ট কোয়ালিটি হয়ে গেছে। তা যারা এরকম ডেলিভারি যোগ্য পারফেক্ট কোয়ালিটির আগাম জাতের ফুলকপির চারা খুঁজতেছেন, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলা ডেলিভারি করে থাকি। দেশব্যাপী সুনাম যার, A K AGRO নাম তার, এই স্লোগানে আমরা কাজ করতেছি। এছাড়াও সুপ্রিয় দর্শক আমাদের যে পেজ আইডি আছে এবং আমাদের আরও একটা পেজ আইডি আছে সেফ অ্যান্ড গ্রিন এগ্রো, কৃষি ও কৃষকের বন্ধু। এই সকল পেজগুলো আমাদের একটা নাম্বার ইউজ করা আছে। তা যে সকল কৃষক ভাইরা এরকম আগাম জাতের কপির চারা খুঁজতেছেন, আর তারা এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের কাছে ডেলিভারির যোগ্য হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো রেডি আছে। সুপ্রিয় দর্শক আজকে এই পর্যন্তই, আবারও নতুন কোনো আলোচনা নিয়ে কথা হবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ও অন্য অন্য জাতির প্রতি শুভেচ্ছা।